শনি শুক্রের যোগে ৩০ বছর পর ধামাকা, ৩ রাশির সিন্দুক ভরবে টাকায়। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহ নক্ষত্ররাই নিজেদের সময় মতো ঘর পরিবর্তন করে সকলের উপর নানান প্রভাব ফেলে, যার প্রভাবে কোনো রাশির ব্যক্তিদের ব্যবসায় লাভ হয়, আবার কারোর ব্যবসায় খুব ক্ষতি হয়। ন্যায়ের দেবতা শনি গ্রহ ২.৫ বছর অন্তর অন্তর স্থান পরিবর্তন করে থাকে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে রয়েছে। শুক্র ডিসেম্বরের শেষের দিকে কুম্ভ রাশিতেই প্রবেশ করবে, অর্থাৎ শুক্র ২-৮ ডিসেম্বর রাত ১১টা ৪৮ মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ৩০ বছর পর শুক্র ও শনির মিলনে কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দ্বার খুলবে। তারা সকল কাজেই বিশেষ সুযোগ পাবেন। জানুন সেই রাশির তালিকায় কোন রাশির ব্যক্তিরা রয়েছেন। বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় অত্যন্ত শুভ সময়। কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না। ভাগ্যের দ্বার খুলবে আপনার। সমাজে সম্মান বাড়তে থাকবে। তাছাড়া পিতামাতার কাছ থেকে খুব ভালো খবর পেতে পারেন। যারা সরকারি চাকরি করছেন তাদের জীবনে অত্যন্ত শুভ সময়। নতুন ব্যবসায় আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে আপনার। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে। দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। স্বামীর সঙ্গে সুখে থাকতে পারবেন। এ সময় যারা বেসরকারি চাকরি করছেন তাদের বেতন বাড়তে পারে। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকাদের উপর শুক্র ও শনি গ্রহের বিশেষ প্রভাব পড়বে। এ সময় আপনাদের আয় বাড়তে থাকবে। তাছাড়া ব্যবসায় খুব লাভ করতে পারবেন। সোনা ব্যবসায়ীদের অত্যন্ত শুভ সময়। কঠিন পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তা পেয়ে যাবেন। দাম্পত্য জীবনে সুখ লেগে থাকবে আপনার। বিবাহিত জীবনে সুখী হবেন। আপনি কোন কাজে পিছিয়ে না যাওয়ায় আপনার মানসিক চাপ আগের থেকে অনেক কমবে। বৃশ্চিক রাশি, স্করপিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর শুক্র শনি গ্রহের বিশেষ প্রভাব পড়বে। এই সময় আপনি নতুন গাড়ি, বাড়ি, নতুন সম্পত্তি কিনতে পারবেন। যদি নতুন ব্যবসা করেন সেখানেও সাফল্য আসবে। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। মাথা ঠান্ডা রেখে চলুন। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। কেরিয়ার থেকে ব্যবসায় খুব সফলতা অর্জন করতে পারবেন। শনি শুক্রের যোগে ৩০ বছর পর ধামাকা, ৩ রাশির সিন্দুক ভরবে টাকায়। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহ নক্ষত্ররাই নিজেদের সময় মতো ঘর পরিবর্তন করে সকলের উপর নানান প্রভাব ফেলে, যার প্রভাবে কোনো রাশির ব্যক্তিদের ব্যবসায় লাভ হয়, আবার কারোর ব্যবসায় খুব ক্ষতি হয়। ন্যায়ের দেবতা শনি গ্রহ ২.৫ বছর অন্তর অন্তর স্থান পরিবর্তন করে থাকে।